নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসছে ধনত্রয়োদশী বা ধনতেরাস। ধনতেরাসের দিনে সবাই সাধ্যমতো সোনা বা রূপো কেনেন এই বিশ্বাসে যে মূল্যবান ধাতুর জৌলুসে মা লক্ষ্মী আকৃষ্ট হয়ে ঘরে আসবেন। কিন্তু বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য দামি ধাতুই একমাত্র পথ নয়। খুব সামান্য অর্থ খরচ করেও তার আশীর্বাদ লাভ করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেই বিশেষ জিনিসগুলোর কথা শেয়ার করব যা মাত্র পাঁচ টাকা দিয়েও আপনি কিনে আনতে পারবেন এবং মা লক্ষ্মীর কৃপা সারা বছর আপনার ঘরে থাকবে। পর্ব এক, ধনতেরাসের পূর্ণাঙ্গ সময়সূচি, এক মিনিট কুড়ি সেকেন্ড। প্রথমে জেনে নিন পঞ্জিকা অনুসারে দুই হাজার পঁচিশ সালের ধনতেরাস কবে পড়েছে এবং কেনাকাটার ও পূজার শুভ সময়। বিবরণ, সময়সূচি। ধনতেরাস তারিখ আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার, বাংলায় একত্রিশে আশ্বিন চৌদ্দশো বত্রিশ। ত্রয়োদশী তিথি শুরু দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে আঠারোই অক্টোবর। ত্রয়োদশী তিথি শেষ দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত উনিশে অক্টোবর। কেনাকাটার প্রধান শুভ সময় আঠারোই অক্টোবর দুপুর একটা বেজে একান্ন মিনিট থেকে বিকেল তিনটে বেজে আঠারো মিনিট পর্যন্ত। এই সময় সোনা, রূপো বা বাসনপত্র কেনা খুব শুভ। ধনতেরাস পূজার শুভ সময় আঠারোই অক্টোবর সন্ধ্যা সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। গুরুত্বপূর্ণ তথ্য, মা লক্ষ্মীকে বরণ করার জন্যই এই সময় আলোকসজ্জা করা হয় যাতে তিনি ঘরে প্রবেশ করতে পারেন। তাই এই শুভক্ষণে মা লক্ষ্মীর প্রিয় জিনিস ঘরে আনা আবশ্যক। পর্ব দুই, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পাঁচটি জিনিস যা অবশ্যই কিনবেন। তিন মিনিট পঞ্চাশ সেকেন্ড। সোনা রূপো কিনতে না পারলেও মন খারাপ করবেন না। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ও সমৃদ্ধির প্রতীক কিছু জিনিস আছে যা খুব অল্প দামে আপনি কিনে আনতে পারেন। এক, শস্য, চাল ও গোটা ধনে, পাঁচ টাকার জিনিস। মা লক্ষ্মীর স্বরূপ ধান বা চাল হল মা লক্ষ্মীর প্রতীক। আমরা বলি ধন ও ধান্যে ভরপুর, অর্থাৎ শুধু সম্পত্তি নয়, খাদ্যেও সমৃদ্ধি। যা কিনবেন, পূজার কাজে ব্যবহৃত আতপ চাল কিনে ঠাকুর ঘরে রাখুন। সম্ভব হলে দীপাবলিতে সেই চালের পায়েস তৈরি করে মা লক্ষ্মীকে নিবেদন করুন। গোটা শস্য, ডাল, যে কোনো গোটা শস্য যেমন গোটা মুগ বা গোটা ধনে কিনে আনুন। গোটা ধনে খুব দ্রুত বৃদ্ধি পায়, তাই এটি সমৃদ্ধি বৃদ্ধির প্রতীক। খরচ খুব সামান্য, পাঁচ টাকা বা তার বেশি।
দুই, কড়ি ও গোমতী চক্র, অল্প দামের শক্তিশালী প্রতীক। মা লক্ষ্মীর প্রিয় কড়ি ছাড়া মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ। এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। পজিটিভ এনার্জি, গোমতী চক্র বা নাভিশঙ্খ মা লক্ষ্মীর প্রতীক। এই জিনিসগুলি অল্প দামে দশকর্মার দোকানে পাওয়া যায় এবং ঘরে ইতিবাচক শক্তি সরবরাহ করে। ব্যবহার: ধনতেরাসের সন্ধ্যায় এগুলি মা লক্ষ্মীর চরণে নিবেদন করে সারারাত রাখুন। এরপর লকারে বা সিন্ধুকে তুলে রাখুন। এটি অর্থপ্রাপ্তির যোগ তৈরি করে। তিন, হলুদ ও সন্ধক লবণ, রান্নাঘরের ঐশ্বর্য। শুভ ও পবিত্র হলুদ এবং সন্ধক লবণ। উপবাসের সময় ব্যবহৃত লবণ সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে এবং পূজার কাজেও ব্যবহৃত হয়। শুভ সূচনা। ধনতেরাসের কেনাকাটা এই দুটি জিনিস দিয়ে শুরু করলে ঘরে লক্ষ্মী প্রবেশ করেন। চার, পদ্মফুল বা পদ্মবীজ, আরাধনার ফুল। মা লক্ষ্মী পদ্মফুলের উপর আসীন। পদ্মফুল কিনতে পারলে খুব ভালো। বিকল্প, পদ্মফুল না পেলে পদ্মবীজ কিনে আনুন। পদ্মবীজের মালা মা লক্ষ্মীর গলায় পরালে তিনি অত্যন্ত প্রীত হন। পদ্মবীজও অল্প দামে দর্শকর্মার দোকানে পাওয়া যায়। পাঁচ, সিঁদুর, বিবাহিত মহিলাদের জন্য। মা লক্ষ্মীর বাস সিঁদুরে, মা লক্ষ্মীর বাস। বিবাহিত মহিলারা ধনতেরাসের দিন নতুন সিঁদুর কিনে আনুন। ব্যবহার: সন্ধেবেলা সেই সিঁদুর দিয়ে মা লক্ষ্মীকে অর্পণ করুন। এরপর সারা বছর সেই সিঁদুর ব্যবহার করলে আপনার স্বামী বা বাড়ির আয়কর্তার অর্থনৈতিক ভাগ্যের উন্নতি ঘটবে। পর্ব তিন, নিবেদন পদ্ধতি ও বার্তা, দুই মিনিট। এই জিনিসগুলি কেনা যেমন জরুরি, তেমনই সঠিক উপায়ে নিবেদন করাও জরুরি। সন্ধ্যার নিবেদন। ধনতেরাসের দিন সন্ধ্যায় শুভ সময় সন্ধ্যা সকাল সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট মাইনাস আট একচল্লিশ ভক্তিভরে মা লক্ষ্মীর পূজা করুন। প্রদীপ, ধূপকাঠি জ্বালানোর পর আপনি যা কিছু ক্রয় করেছেন তা সোনা, রূপো হোক বা কড়ি, ধনে বা চাল, সবকিছু মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন। সারারাত নিবেদন। নিবেদন করা সামগ্রীগুলি সারারাত মায়ের চরণের কাছেই রাখুন। পূজা না করলে, যদি আপনি ধনতেরাসের দিন বিশেষ পূজা না করেন, তবে আপনার ঠাকুর ঘরে অধিষ্ঠিত মা লক্ষ্মীর চরণের কাছে এই জিনিসগুলি রাখতে পারেন। গুরুত্বপূর্ণ কথা, সোনা, রূপো বা ধাতু কিনতে না পারলেও মন খারাপ করবেন না। ভক্তিভরে মা লক্ষ্মীর প্রিয় এই জিনিসগুলি কিনে নিবেদন করলে মা লক্ষ্মী অবশ্যই সন্তুষ্ট হয়ে আপনার ঘরে অধিষ্ঠান করবেন। অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদেরকেও সুযোগ দিন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে জানাই ধন ত্রয়োদশীর অগ্রিম শুভেচ্ছা।